লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে আপনি কারো কাছ থেকে এক লক্ষ টাকা নিলেন, এই জন্য তার জমির কিছু কাগজ, জমির কাগজ আপনি রেখে দিয়েছেন, আর জমিটা তাকে বললেন তুমি চাষ করো, যা খরচ হবে এর অর্ধেক দিব, উভয়ে সমান ফসল নিব। মৌলিক কথা হচ্ছে, মৌলিক বিষয় হচ্ছে, বন্ধক যে জিনিস রাখা হয় সে জিনিসের মাধ্যমে কোনো প্রকার উপকার নেওয়া যাবে না। অর্থাৎ আপনার কাছে যে টাকা নিয়েছে, এই কারণে আপনার কাছে যা রেখেছে এই জিনিসের মাধ্যমে আপনি উপকার নিতে পারবেন না। তবে ততটুকু উপকার নিতে পারবেন যতটুকু আপনি এই জিনিসের উপর ব্যয় করেছেন। মনে করুন আপনার কাছে একটা গাভী বন্ধক রাখলো, তো এই গাভীকে আপনার খাওয়াতে হয় প্রত্যেক দিন, যতটুক আপনি খাওয়াবেন ঠিক ততটুক পরিমাণ আপনি তার দুধ খেতে পারেন, এর বেশি খেতে পারবেন না। এখন একটা বিষয় লক্ষণীয়, আপনি জমি নিচ্ছেন না, আপনি জমি নিচ্ছেন না, জমির কাগজ নিলেন, আপনি যে টাকা দিয়েছেন ওই টাকার প্রমাণস্বরূপ আপনার কাছে দলিল রয়েছে, এটাই আপনার জন্য যথেষ্ট। তারপরও আপনি শর্ত করলেন এই জমিন তুমি চাষ করো, তোমার ফসল, তোমার শ্রম, তোমার টাকা, তোমার শ্রম, তোমার টাকা, কিন্তু আমার শুধু শ্রম না, সরি, আমার শুধু টাকা। দেখেন, যে ব্যক্তি জমির মালিক সে শ্রমও দিবে আবার অর্ধেক টাকা দেবে, আর আপনি শুধু অর্ধেক টাকা দিয়ে ফসল উভয়ের মাঝে সমান সমান ভাগ হচ্ছে। তাহলে এখানে প্রত্যক্ষভাবে আপনি শ্রম না দিয়েও অর্ধেক ফসল পাচ্ছেন, এখান থেকে আপনি উপকার হাসিল করে নিচ্ছেন। তো এটা জায়েজ হবে না, কারণ ওই ব্যক্তি শ্রম দিবে প্লাস আবার অর্ধেক টাকা দিবে, আর আপনি শুধু অর্ধেক টাকা দিবেন কিন্তু ফসল উভয়ে সমান নেবে। তাহলে এখানে কম বেশি হয়ে যাচ্ছে। এটা আপনি সরাসরি না খেলেও এটা ঘুরিয়ে পিছিয়ে আপনি বন্ধক যে জিনিসটা রাখা হয়েছে তার কাছ থেকে আপনি উপকার নিচ্ছেন। তবে যদি এমন হয় যে এই ফস এই জমি এই জমির যা ফসল হবে তিন ভাগের এক ভাগ আমাকে দিবে, তুমি দুই ভাগ নিবে, কারণ তোমার শ্রম তোমার অর্ধেক টাকা, আর আমার শুধু অর্ধেক টাকা, তাই আমি তিন ভাগের এক ভাগ নিব। এক কথায় এক কথায় জমি বন্ধক যে জিনিস রাখা হবে, এই কারণে আপনি কোনো উপকার নিতে পারবেন না, যদিও সে রাজি হয়ে যাবে, কারণ সে আপনার কাছ থেকে টাকা নিয়েছে, আপনার কাছ থেকে টাকা নিয়েছে বিধায় সে এরকম সিদ্ধান্তে, এরকম চুক্তিতে সে রাজি হয়ে যাবে। কিন্তু যদি আপনার কাছ থেকে সে টাকা না নিত তাহলে তাহলে কিন্তু এরকম সিদ্ধান্তে সে কখনো রাজি হতো না। তার শ্রম তার অর্ধেক টাকা, আর আপনার শুধু অর্ধেক টাকা, আর ফসল উভয়ের সমান। যদি আপনার কাছে সে টাকা না রাখতো তাহলে এরকম সিদ্ধান্তে কেউ রাজি হতো না। টাকা রেখেছে বিধায় আপনি তার কাছ থেকে এভাবে নিতে পারতেছেন, তো এটা জায়েজ হবে না। আশা করি উত্তরটি পেয়েছেন।